এখানে একটা প্রেতাত্মা আছে।
হরর ফিল্ম তো আমরা অ্যাপ্রোচ করি তো বেসিক্যালি যেভাবে, সেটা তার তো একটা তার উপর একটা হলিউডের বড় প্রভাব আছে, যেটা খুব একটা সাকসেসফুল মডেল, যেখানে ভূত কিন্তু ইভিল, সে মানুষের জীবন তিতিবিরক্ত করে। মানুষ মানুষের বন্ধু হলে যেরকম খুনসুটি স্বভাব সব হয়, এখানেও তাই হয়, কিন্তু এখানে ভূতের একটা এক্সট্রা পাওয়ার আছে। সে যদি রেগে যায় তাহলে মুশকিল আছে।
ভূত মরে পরী হয়।
একটা ছবি যখন তৈরি হয়, এই ছবি তৈরির নেপথ্যে সবথেকে বড় কারিগর যিনি, মানে ছবিটা যিনি তৈরি করেন তিনি ছবির পরিচালক। এরকমই এক ছবির পরিচালককে এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গিয়েছি। সম্প্রতি রিলিজ করবে তার ছবি Bhootpori. ভূতপরীর পরিচালক Soukarya Ghoshal. সৌকর্যদা, স্বাগত আর্টে।
Thank you, thank you.
একদম সৌকর্যদা, অবশেষে বলা যায় Bhootpori রিলিজ করছে। চাপ মুক্ত লাগছে না চাপ বাড়লো?
না দেখো, একটা ছবি যখন আটকে থাকে তারপরে রিলিজ হয়, একটা খুব আনন্দ হয়, কারণ সেটা লোকে দেখতে পারে। আমরা মানুষদের দেখানোর জন্য ছবি করি। কিন্তু এটাও ঘটনা, যখন ছবি রিলিজ হয় তখন মানুষের রিপারকেশন কীরকম হবে সেটা জানার জন্য চাপ বলবো না, সেটা জানার জন্য একটা উৎকণ্ঠা তো থাকে।
সেই উৎকণ্ঠাটা তোমারও আছে। একটা জিনিস যেটা Bhootpori অনেকটা দিন পরে রিলিজ করছে, তার জন্য মনে হচ্ছে যে ছবিতে তার কোনো এফেক্ট পড়তে পারে।
না আসলে এটা না, এটা খুব একটা গল্পটা খুব একটা ইটারনাল গল্প। গল্পটা একটা মানুষ আর ভূতের সম্পর্কের গল্প এক। আর দু নম্বর কথা হচ্ছে যে কি হয় আমাদের জেনারেলি, তুমি দেখো এই কোভিডের টাইমে তো আমাদের ছবিগুলো আটকে গেল সব। আমরা জেনারেলি বাস্তব জীবন থেকেও এখন সম্পূর্ণ কোভিডের রেশ থেকে বেরিয়ে আসতে পারিনি। সুতরাং ওই এই মাঝখানের টাইমটা গোটা পৃথিবীর কাছে যেন টাইম ল্যাপসের মতোভাবেই কেটেছে। তো এটা ঘটনা, অনেকদিন সময় কেটে গেছে, কিন্তু আমি তাও বলবো যে জাস্ট কোভিডের সময় একটা ছবি রিলিজ, তারপরে এখনও কোভিডের সময়কার ছবি রিলিজ হয়, তো সেই দিক থেকে আমার কোনো মনে হয় না যে ছবিটার, কারণ এই গল্পটা যেরকম, মানে এটা যদি একটা খুব সময় মাফিক গল্প হতো, মানে আমি কোনো একটা শর্ট এমন সময়কে ধরতে চাইছি যে সময়টা বেরিয়ে গেছে, এটা তা নয়, এটা একটা টাইমলেস গল্প। সুতরাং এখানে আমার মনে হয় দশ বছর পরেও ছবিটা মানুষের ভালো লাগা উচিত, যদি ভালো লাগে।
তুমি যেটা বললে ছবিটা হচ্ছে ভূত আর মানুষের সম্পর্কের গল্প। আমরা মানুষের মানুষের সম্পর্ক দেখি, ভূত আর মানুষ একটা ইউনিক কম্বিনেশন দেখাতে চেয়েছি।
না আসলে এটা কি হয়, যখন আমি হরর ফিল্ম বানাতে যাই তখন আমার মনে হয়েছিল যে হরর ফিল্ম তো আমরা অ্যাপ্রোচ করি তো বেসিক্যালি যেভাবে, সেটা তার তো একটা তার উপর একটা হলিউডের বড় প্রভাব আছে, তো যেটা খুব একটা সাকসেসফুল মডেল, যেখানে ভূত কিন্তু ইভিল, সে মানুষের জীবন তিতিবিরক্ত করে। আমার মনে হয়েছিল আমি যখন একটা গল্প করব, বা গল্প বাংলা ভূতের গল্প করব, সেটা অনেকটা এই আমাদের বাংলা সাহিত্যের শীর্ষেন্দুবাবুর লেখার মতন, লীলা মজুমদার, সত্যজিৎ, বিভূতিভূষণদের লেখার মতন ভূত যারা খুব মানুষের মতোই, এবং মানুষ মানুষের বন্ধু হলে যেরকম খুনসুটি স্বভাব সব হয়, এখানেও তাই হয়, কিন্তু এখানে ভূতের একটা এক্সট্রা পাওয়ার আছে। তো সে যদি রেগে যায় তাহলে মুশকিল আছে।
Bhootpori ছবির জন্য যখন জয়াদিকে অ্যাপ্রোচ করেছিলে, অনেকটা সাহস সঞ্চয় করে তো বলেছিলে, তখন তুমি আরো কিছুটা নতুন ইন্ডাস্ট্রিতে, সেই জার্নিটা কিরকম ছিল জয়াদিকে অ্যাপ্রোচ করা?
না, Bhootpori আমার কি হয়েছে, একটা সুবিধা হয়েছিল যে Bhootpori জয়াকে অ্যাপ্রোচ করার আগে আমি একটা ছবি করেছিলাম, তার নাম না তার নাম হচ্ছে রক্ত রহস্য। রক্ত রহস্য যে কটা ছবি রিলিজ করেছে তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। সুতরাং রক্ত রহস্য প্রচুর মানুষ দেখেছে, সেটা তো পরে Bhootpori রিলিজ তখন শুটিং হয়ে গেছে। কিন্তু আমি যখন জয়ার কাছে গেছি তখন তো কোয়েলের সঙ্গে একটা ছবি করে ফেলেছি, তখন এমনিতে আমার একটু মান্যিগণ্যি হয়ে গেছে আর কি, তো সেইটা আমার অসুবিধা হয়নি তো জয়ার অবধি পৌঁছানো। কিন্তু এই চরিত্রটা খুব একটা অদ্ভুত চরিত্র, সেইটার জন্য জয়াকে খুব দরকার ছিল। তো জয়া তারপরে গল্পটা পড়ে জয়া ইন্টারেস্টেড হয় এবং তারপরে শুটিংয়ে তো অসম্ভব সহযোগিতা করে ইত্যাদি।
একদম। তো Bhootpori জয়াদি রয়েছে, এই যে যেটা তুমি বললে জয়াদিকে রাজি করানো, সবটা সবকিছু মিলিয়ে প্রমোশনও তো একটা বড় জায়গা থাকে। তোমার কি মনে হয় যে প্রমোশন ছবির প্রচারের ক্ষেত্রে মানে প্রমোশন কতটা ইম্পর্টেন্ট?
প্রমোশন খুব ইম্পর্টেন্ট, কারণ আমার ছবিটা বেরোচ্ছে এবং এই এই জায়গায় চলছে, এটা মানুষকে জানানো খুব প্রয়োজন। প্রমোশন খুব ইম্পর্টেন্ট, কিন্তু এক একটা ছবির না প্রমোশনের স্টাইল এক এক রকম হয়। কিছু ছবির জন্য তোমার অ্যাগ্রেসিভ প্রমোশন দরকার, আর কিছু ছবির জন্য অ্যাগ্রেসিভ প্রমোশন ব্যাকফায়ারও করতে পারে। Bhootpori এমন একটা পেলব গল্প যেখানে আমাদের মনে হয়নি যে আমরা খুব অ্যাগ্রেসিভলি সব জায়গায় গিয়ে প্রমোট করলে ছবিটার একটা এক্সট্রা লিভারেজ পাবে, কারণ Bhootpori একটা খুব সুদিং গল্প, Bhootpori একটা খুবই সফট গল্প। তো এইটা মানুষকে আনতে গেলে মানুষের একটা জেনুইন ইন্টারেস্ট থাকতে হবে। বেশি প্রমোশনের হলে, প্রচুর কথা হলে এই ছবিটার যে সারবত্তা সেটা একটু একটু হয়তো ঘেঁটে গেলেও যেতে পারতো বলে আমাদের মনে হয়েছে।
একদম। দর্শকদের কাছে মানে দর্শকদেরও এটা প্রশ্ন যে আগামী কাজ তোমার কি কি আগামী কাজ আসতে চলেছে?
আমি ভূতপরীর পরে জয়ার সঙ্গে দুটো কাজ করেছিলাম, ওসিডি এবং কালান্তর বলে। কালান্তর ওসিডি সম্ভবত রিলিজ করবে, কালান্তর এখন আমাদের final phase of post production চলছে। কিন্তু তারপরে আমি একটা খুব ইম্পর্টেন্ট ছবি করি, ছবিটার নাম হচ্ছে পক্ষীরাজের ডিম, সেটা রেনবো জেলির পরের পার্ট, সিকুয়েল। তো সেইটার এখন তেড়ে ফুড়ে পোস্ট প্রোডাকশন চলছে, সেইটা আমি খুব আশায় আছি, মুখিয়ে আছি।
আড্ডা শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের বলবো যে আমরা এমন একটা ভূতের গল্প করতে চেয়েছি যেখানে ভূতকে আপনার ভালো লাগবে এবং ভূতকে ভালো লাগার গল্প করতে চেয়েছি। জেনারেলি ভূতের ছবি লোকে বলে একা দেখলে বেশি মজা পাওয়া যায়, কিন্তু এটা যে ধরনের ভূতের ছবি, এটা আমার মনে হয়েছে যে অনেকে মিলে দেখলে হয়তো মজাটা একটু বেশি পাওয়া যাবে। আমরা দিনের আলোয় ভূত দেখিয়েছি, রাতের অন্ধকারে নয়। তাই Bhootpori দেখতে দিনের আলোয় সপরিবারে আসতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
অসংখ্য শুভেচ্ছা রইল তোমার জন্য এবং ভূতপরীকেও আপনারা ভালোবাসায় ভরিয়ে দিন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।